একজন ডক্টরের কাছে কি একটা পেশেন্টের থেকে তার সিগারেটটা বেশি মূল্যবান? এখন বলতে পারেন Hashem Bhai কিভাবে? আমার পাশে যে দাঁড়ায় রয়েছে সে আমার ওয়াইফ। এখন আপনারা তো ভাই বউ নিয়ে আসলে বলেন বউ ব্যবসায়ী, আমি ওকে বেশি সময় আমার অন স্ক্রিনে রাখবো না, কারণ আপনারা জানেন আমি বউ নিয়ে ভিডিও বানাই না। আমি খুব তাড়াতাড়ি ওকে অফ স্ক্রিনে পাঠিয়ে দেবো, কিন্তু কয়েকটা কথা আমি বলার জন্য ওকে এখানে জাস্ট দাঁড় করাইছি। এই যে দেখতেছেন ওর হাতে ফাইল, এটা কিন্তু একটা মেডিকেলের ফাইল ভাই। আমি আমাকে কি বলবো, আমি আমাকে মধ্যবিত্ত বলতে পারি না, আমি আমাকে মধ্যবিত্ত বললে মিথ্যা কথা বলা হবে। আমি একদম নিম্নবিত্ত ভাই। এর একটা অপারেশনের প্রয়োজন হয়েছিল একটা প্রবলেমের কারণে। আমি যে কত কষ্ট করে টাকাটা ম্যানেজ করেছি, কতজনের কাছ থেকে কিভাবে কষ্ট করে ম্যানেজ করেছি সেটা আমিই জানি। তারপরেও যেহেতু সমস্যা, যেহেতু সে অসুস্থ, এখন প্রয়োজনের স্বার্থে আমার তাকে অপারেশন করানোই লাগবে একটা প্রবলেমের কারণে। আমি প্রবলেমের নামটাও বলে দেই, ফিস্টোনালি। তো এই যে প্রবলেমের কারণে ডক্টর বলেছে তাকে অপারেশন করা লাগবে, না হলে কোনো ওয়ে নাই, ওষুধে কাজ হবে না। তো ডক্টর যেহেতু বলছে সেহেতু আমার অপারেশন করা লাগবে। আমি কষ্ট করে টাকা পয়সাগুলো ম্যানেজ করে ভাই, এক একটা টেস্টের দাম যদি আমি বলি আপনাদেরকে, আপনাদের মাথা চলবে না ভাই। এরকম অসুখ বিসুখ সবারই হয়, শুধুমাত্র আমার না। এটা নিয়ে আমি বেশি কথা বলবো না, আমি শুধু কয়েকটা কথা বলবো। সেটা হলো, আমরা একটা ডক্টরকে দেখে ভালো মন্দ যাচাই করে তাকে দিয়ে আমরা অপারেশনটা করাইবো। যেহেতু আমার কষ্টের টাকা, আমি তো চাইবো ভালো একটা ডক্টর দিয়ে অপারেশনটা করাইতে, যাতে করে আমার রোগটা ভালো হয়। এখন ভাই আমরা যে ডক্টরকে দেখে সিলেক্ট করলাম যে ওরে দিয়ে, ওনাকে দিয়ে আমার ওয়াইফের অপারেশনটা করাবো, আমরা ওটিতে ঢুকিয়ে দিছি। এখন বলেন ওটিতে কি আমাদের ঢুকতে দেয়? আমাদের তো ঢুকতে দেয় না ভাই। এখন ওটির মধ্যে ঢুকিয়ে নিয়ে গিয়ে আমার ওয়াইফের সেই ডক্টর অপারেশন করেনি, করাইছে অন্য একটা তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে। তাহলে আপনি একটাবার চিন্তা করতে পারেন এই ডক্টরদের সিন্ডিকেট আপনি কিভাবে ভাঙবেন ভাই? আমার মতো একটা গরিব মানুষ এতটা কষ্ট করে টাকাটা ম্যানেজ করে আমার ওয়াইফকে আমি অপারেশন করার জন্য নিয়ে গেলাম অপারেশন থিয়েটারে। সে কিনা একটা সিগারেট খেতে গিয়ে, তার সিগারেট খেতে যে সময় লাগে সেই সময়ের মধ্যে তার অ্যাসিস্ট্যান্টে দিয়ে আমার ওয়াইফের অপারেশনটা করাইয়া দিছে। অপারেশন করার পরে অনলি দশ দিন ভালো ছিল, ভালো ছিল না বরঞ্চ আরও বেশি কষ্টে ছিল। আমার ওয়াইফ অপারেশনের পরে বাঁচেই না ভাই, মারা যায়। এমন অবস্থা তার, খিঁচুনি ওঠে, বমি করে, খাবার দাবার তো কিচ্ছু খেতে পারে না। আর যেখানে অপারেশন করছে যে স্থানে, সেখান থেকে তো ভাই অনার্গল শুধু কষ্ট হয়েছে। একটা অ্যাজ ইউজুয়াল একটা পেশেন্টরে অপারেশন করলে দশ পনেরো দিন অসুস্থ থাকে, সেটা আমরা জানি। যে কারণে আমরা ভাবছিলাম হয়তো বা এই কারণেই ওর প্রবলেমগুলো হচ্ছে। ও কিন্তু মূলত একদিনও সুস্থ ছিল না, অনলি দশটা দিন যেখানে ওই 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 স্থানে ব্যান্ডেজ ছিল, যে কারণে ওই মলটা বের হয়নি, যে মলের কারণে ওর অপারেশনটা করানো। অনলি দশটা দিন মল বাইর হয় নাই ভাই। ব্যান্ডেজ ট্যান্ডেজ খুলে দেওয়ার পরে দশ দিন পর থেকে আবার যে প্রবলেম, তার থেকে আরও বেশি প্রবলেম। তো ভাই এই যে দেখেন, তার মাত্র একটা সিগারেট খাওয়ার কারণে, তার একটা সিগারেট খাওয়ার সময় যা দেওয়ার কারণে আজকে আমার মতো একটা গরিব মানুষ, আমি মধ্যবিত্ত বললে মিথ্যা বলা হবে, আমি একদম নিম্নবিত্ত ভাই, এতটা কষ্ট করে টাকাটা উপার্জন করে টাকাটা ম্যানেজ করে আমি আমার ওয়াইফকে অপারেশনটা করেছিলাম, কিন্তু সেই অপারেশনটা সাকসেসফুল করেনি সেই ডক্টর। সেই ডক্টর একটা সিগারেট খেতে গেছে, একটা সিগারেট খেতে গিয়ে তার অ্যাসিস্ট্যান্টে দিয়ে আমার ওয়াইফের অপারেশনটা করায় দিছে, যে কারণে আমার এই ওয়াইফকে আমার আবারও অপারেশন করতে হবে। আর এখন অপারেশন করতে গেলে তার থেকে দ্বিগুণ টাকা প্রয়োজন। এই টাকাটা এখন আমাকে কে দিবে? এই টাকাটা আমাকে কে দিবে ভাই? আমরা তো মানুষের কাছে সাহায্য তুলতে পারি না। এখন এই যে ডক্টরদের সিন্ডিকেট, এই সিন্ডিকেটটা আমরা কিভাবে ভাঙবো একটু আপনারা জানান। এতটা কষ্ট করে টাকা ম্যানেজ করে ওয়াইফকে অপারেশন করাইলাম একটু সুস্থ থাকার আশায়, একটু ভালো হওয়ার আশায়, আর সেই ডক্টর কিনা করলো একটা সিগারেট খেতে গিয়ে অ্যাসিস্ট্যান্টের দিয়ে আমার ওয়াইফের অপারেশনটা করাইয়া দিল। অন্য একটা ডক্টর দেখাইলাম, সেই ডক্টর বলল অপারেশন কি অপারেশন করছে, যে প্রবলেম ছিল, যে লালি ছিল, যে কালি ছিল, সেটা তো অমনি রয়েছে, তার অপারেশনটা সাকসেসফুল হয়নি, যে কারণে আবারও অপারেশন করতে হবে। প্লাস সেই অপারেশনের স্থানে এখন ফোড়া বাইর হচ্ছে ভাই, এই অপারেশনটা এখন করানো লাগবে আমার ডাবল টাকায়। তো এখন ভাই কার কাছে যাব, কার কাছে বিচারটা দেব বলেন? এক একটা টেস্টের যে দাম কত টাকা এটা তো আপনারা জানেন। যে টেস্টের কোনো প্রয়োজন নাই তারপরেও সেই টেস্ট দিয়ে ফেলে, ওই টেস্ট দিলে সে নাকি কমিশন পায় ওই ডায়াগনস্টিক থেকে, যে কারণে ওই টেস্টগুলো প্রয়োজন না থাকা সত্ত্বেও তারা দিয়ে বসে। ওর অপারেশন করার পরে কি পরিমাণে ওষুধ যে আমাকে দিয়ে কিনাইছে আমি ভাই বলে বোঝাইতে পারবো না আপনাদের। দিনের মধ্যে নিম্নে পঞ্চাশ বার ভাই তিনতলা উঠাইছে, নিচে নামাইছে, ফার্মেসি ছিল নিচে, দিনের মধ্যে পঞ্চাশ বার উপরে উঠছি, নিচে নামছি। এত কষ্ট করে, এত কষ্টের টাকা দিয়ে আমি সেই সমস্ত মেডিসিন এবং সেই সমস্ত যা যা প্রয়োজন আমি কিনেছি, এখন নাকি সেই অপারেশনটা সাকসেসফুল হলো না। এখন ভাই কোথায় যাব বলেন আপনারা, কার কাছে বিচার দেব? ওই ডক্টরকেই বা আমি কি বলবো? যে ডক্টরকে আমি সিলেক্ট করলাম আমার ওয়াইফের অপারেশন করার জন্য, সে করলো না, তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে করাইলো, সে একটা সিগারেট খেতে গিয়ে আমার ওয়াইফকে অ্যাসিস্ট্যান্টকে দিয়ে করাইলো। এখন আমার মন বলছে সে যদি সিগারেটটা না খেতে গিয়ে আমার ওয়াইফের অপারেশনটা যদি সে নিজে হাতে করে দিত, তাইলে হয়তো বা আমার মতো গরিব মানুষের এই দ্বিতীয়বার ভোগান্তিটা হতো না। এখন ভাই আবারও অপারেশন করানো লাগবে, দ্বিগুণ টাকার প্রয়োজন। এখন অনেকে বলতে পারেন ভাই আপনার এত কষ্ট, আপনার কি বাবা মা নাই, আপনার কি শ্বশুর শাশুড়ি নাই, তারা কি আপনাকে হেল্প করে না? ভাই কেউ আমাকে এক পয়সা দিয়ে হেল্প করে না। এই video one is one screen আমি বলে দিচ্ছি ভাই, কেন হেল্প করে না সেটা আমি আপনাদেরকে একদিন পর্যায়ক্রমে বলবো। এই একমাত্র আমার পরিবারে আমি একমাত্র উপার্জনশীল ব্যক্তি, আমার এই পরিবারটা একমাত্র আমি মেনটেন করি, আমার মাথার উপরে কেউ নাই, আমার মাথার উপরে, আমার পিছে, আমার পাশে কেউ নাই। সম্পূর্ণ টাকা আমি নিজে উপার্জন করি, আমার পরিবারটা আমি নিজে চালাই, বহুত কষ্ট করে চালাই ভাই। এখন অনেকে বলেন Hashem Bhai আপনি চোখে চশমা দিয়ে কেন ভিডিও বানান, আপনি চোখে কি চশমা ছাড়া ভিডিও বানাইতে পারেন না? আজকে কারণটা শুনে যান। এতটাই টেনশন করি আমি, টেনশন করতে করতে ভাই আমার চোখের পাতা দেখেন ঘুষায় গেছে, ভিডিওতে খারাপ লাগে, দেখতে খারাপ দেখায়, যে কারণে গ্লাসটা সানগ্লাসটা ইউজ করি। আর আপনারা মনে করেন যে Hashem Bhai বোধহয় বহুত কোটি টাকার মানুষ, যে কারণে Hashem ভাইয়ের ভাব সাবি ফুরায় না। ভাই এটাই হচ্ছে মেইন কারণ। তো পর্যায়ক্রমে আপনাদেরকে আবারও একদিন বলবো।